আমিন খানের একটা রিসেন্টলি আপনারা দেখেছেন যে একটা প্রেসের সামনে তার দুই ছেলেকে এনে তারা বিভিন্ন বাবা ছেলের খুনসুটি সহ ফিল্মের নানা রকমের কথাবার্তা নিয়ে সেটা রীতিমতো সোশ্যাল মিডিয়া একটা হাইপ ক্রিয়েট করে ফেলেছে এবং সেখানে আমিন খানের সরলতা এবং তার ছেলেদের যে সেন্স অফ হিউমার, পাশাপাশি বাপ ছেলের কেমিস্ট্রি এবং আমিন খানের যে পার্সোনালিটি ফুটে উঠে উঠে এসেছে সেটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় মানুষজন কিন্তু সেটা নিয়ে কথা বলছে, সেটা নিয়ে চর্চা করছে। এবং আজকালকার দিনে দাঁড়িয়ে সমসাময়িক যেসব হিরোদের নিয়ে ট্রলিং, মিমস, রোস্টিং হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমিন খান একটা উজ্জ্বল দৃষ্টান্ত প্রকাশ করেছে। বাট সেখানে একটা কথা থেকে গিয়েছে, বিভিন্ন রকম লোকজন কমেন্টস করছে যে আমিন খানের ছেলে তো ওর কোনো সিনেমা দেখিনি, ওটা কিভাবে দেখবে, কারণ ওর তো ম্যাক্সিমাম সিনেমাই তখন ভালগারিটির এলিগেশন যুক্ত এবং তখন অশ্লীল মানহীন সিনেমা করছে। তো আমিন খান কি কখনও কোনো ভালো সিনেমা করেনি? সে কি সবসময় ওই ধরনের বিগ্রেড সিনেমার সাক্ষী? তো আজকে এই ভিডিওটা শুধু আমরা কথা বলবো যে আমিন খান অভিনীত, হয়তো অনেকেই জানেন না যে আমিন খানের এমন এমন সিনেমা আছে যেগুলো নিয়ে আপনি ফ্যামিলি নিয়ে বসে দেখতে পারেন এবং ফ্যামিলি নিয়ে আপনি একবারে চোখ মানে একটা একটা নিঃশ্বাস বন্ধ করে একদম প্রপার ওয়েতে আপনি পুরোপুরি সিনেমাটা শেষ করে দিতে পারেন এবং সিনেমা শেষে আপনি স্বস্তির ঢেকুর আপনি উঠাতে পারেন ডেফিনেটলি। আজকে সেই সেটা নিয়ে আমি আমিন খানের ক্যারিয়ার নিয়েও কিছু কথা বলবো, সিনেমাগুলো নিয়েও কথা বলবো। এটা মূলত একটা অ্যানালাইসিসমূলক একটা ভিডিও হতে যাচ্ছে, ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে, ভিডিওটি কিন্তু আসলে আপনারা দেখতে থাকবেন। তো আমিন খানের বাংলা সিনেমাতে যখন লঞ্চিং হয়, এটা ছিল নাইনটিন নাইনটি থ্রিতে অবুঝ দুটি মন সিনেমা দিয়ে, এবং তখন কিন্তু তার কম্পিটিটর প্রচুর ছিল এবং আজকালকার দিনে দাঁড়িয়ে যখন যেমন বাংলা সিনেমাতে কোনো কম্পিটিশন নেই। এখন আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন যে কেন নেই হ্যান ত্যান, তো ওইটার প্রশ্নের উত্তর আলাদা রকমের ব্যাখ্যা আছে এবং এই মুহূর্তে ওটা দিতে আমি প্রস্তুত নই। কিন্তু আমিন খান যখন বাংলা সিনেমাতে আসে তখন একদিকে নতুনদের ভিতর সালমান শাহ, ওমর সানির একটা ভরপুর ক্রেজ, মানে সেটা তারা আগে থেকে বিল্ড আপ করে ফেলেছে। নাইনটিন নাইনটি থ্রিতে দাঁড়িয়ে অলরেডি ওমর সানির সোলো হিরো হিসেবে তার চাঁদের আলো বা দোলা বা আমরা তার প্রেম গীতের মতো সিনেমা দিয়ে সে আসলে একটা স্টেবল। অন্যদিকে সালমান শাহ কেয়ামত থেকে কেয়ামত। তো কি বলবো, নাইনটিন নাইনটি থ্রিতে এই সিনেমার মধ্য দিয়ে তার এন্ট্রি ঘটে এবং তখন এই সিনেমাটাও কিন্তু ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা। একদম লাস্টে সড়ক সিনেমার মতো সঞ্জয় দত্তের স্টাইলে তাকে যখন বেঁধে দেওয়া হয়, সড়ক তার আগের দুই বছর আগেই আসে, বা এর পরবর্তীতে আপনি যদি তার নাইনটিতে যদি আপনি সিনেমা দেখেন, এত কম্পিটিশনের পরেও কিন্তু তার হৃদয় আমারের মতো সিনেমা যেটা ফ্যামিলি নিয়ে আপনি দেখতে পারবেন, বা আপনি যদি তার মাল্টিকাস্টিং সিনেমার দিকে যদি আপনি যান, শেষ রক্ষা আপনি ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন। তার ম্যাক্সিমাম সিনেমায় কিন্তু তখন আপনি তার যদি আসেন যে বাংলার কমান্ডো, এগুলো খুবই ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা। তার নাইনটিতে যদি আপনি দেখেন বা শাবনূরের সঙ্গে নাইনটিতে তার যে সিনেমাগুলোতে সে কাজ করেছে, আপনি যদি দেখেন স্বপ্নের নায়ক, সেটাও আপনি ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন, একদম চোখ বন্ধ করে আপনি ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন। বা আমরা দেখলাম যে লাস্ট নাইনটিজ পরবর্তী সময়ে আসলে মানে নাইনটিদের শেষ দিকে তিনি বেশ কিছু সিনেমাতে, তিনি অসংখ্য সিনেমাতে কিন্তু আসলে মাল্টিকাস্ট সিনেমাতে তিনি কাজ করেন। তো এই ধরনের সিনেমাতে কাজ করলে হয় কি, একক নায়ক হিসেবে গ্রহণযোগ্যতা কিন্তু মার্কেটে কমে যায়, যার কারণে কিন্তু এই টাইমে তার অনেক ভালো ভালো সিনেমার যেগুলো আসলে সে আসলে ফার্স্ট লিড হিরো না, আমরা অনেক সিনেমা দেখেছি অ্যাজ লাইক আপনি যদি বলেন যে মান্নার সঙ্গে বা ইলিয়াস কাঞ্চনের সঙ্গে যদি আপনি বলেন মৃত্যুর মুখে বা ইলিয়াস কাঞ্চনের সঙ্গে স্পর্ধা, তো এগুলো আসলে এরকম ফ্যামিলি নিয়ে আমি ফুল সাজেস্ট করবো না যেগুলো আপনি ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা, কারণ ওই টাইমে অনেক ভালো ভালো সিনেমা কিন্তু আসলে মানহীন, যেমন আম্মাজানের মতো একটা কাল্ট অ্যান্ড ক্লাসিক সিনেমাতেও কিন্তু অনেক রকমের পোর্শন ছিল যেগুলো আসলে আপনার ওইভাবে দেখার মতো সিকোয়েন্স এই ছবিতেও কিন্তু ওরকম ছিল না। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি দেখি, আপনি যদি দেখেন যে হ্যাঁ দুই হাজার সাল পরবর্তী সময়েও কিন্তু একটা ফুল নেব না অশ্রু নেবর মতো সিনেমা আমিন খান দিয়েছিল, বা হৃদয়ের বন্ধনের মতো সিনেমা দিয়েছিল, এগুলো ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা বা মাল্টিকাস্টিং সিনেমা হলেও কিন্তু আপনি তার পিতার আসনের মতো সিনেমা ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা, বা আপনি যদি তার হোল নাইনটির যদি আপনি দেখেন, একটু ঘেটাঘেটি করে দেখবেন অসংখ্য সিনেমা রয়েছে যেগুলো ফ্যামিলি নিয়ে আপনি দেখতে পারবেন। হয়তো দুই হাজার সাল পরবর্তী তার বেশিরভাগ সিনেমাই ভালগারিটির অ্যালিগেশনযুক্ত, কিন্তু এটা সময়ের দোষ, এটা পরিস্থিতির দোষ, কিন্তু কোনোভাবেই কিন্তু আপনি তাকে এড়িয়ে যেতে পারবেন না। অসংখ্য ভালো ভালো সিনেমা কিন্তু এই মহান অভিনেতা কিন্তু আমাদের দিয়েছে, কিন্তু আমরা যোগ্যতার কখনো মূল্যায়ন করি না।